জেনারেল, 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 যেমন আদেশ করেছিলেন ঠিক তেমনটাই আমি বলেছি।
বিশ্বাস করেছে?
করেছে, ইতিমধ্যে রওনা দিয়েছে।
খুব ভালো। ওরা আইস লেকে পৌঁছালে আমরা মেইলিন গিরিপথের লোকদের দিয়ে ওদের শেষ করব।
জেনারেল, আমি কিছুই বুঝতে পারছি না।
কি মনে হয় আমি ওদেরকে কেন পাহারায় পাঠিয়েছি?
চুচিয়াওয়ের সাথে আপনার দ্বন্দ্ব আছে তা আমি ভালোভাবেই জানি, কিন্তু যেহেতু মহারাজ ওনাকে খুব পছন্দ করেন, সেক্ষেত্রে এই কাজে উনি কি অসন্তুষ্ট হবেন না?
দেশের স্বার্থে আমি ওনার ব্যক্তিগত অনুভূতির গুরুত্ব দিতে পারি না। চুচিয়াও যতদিন এখানে থাকবে মহারাজ ততদিন উত্তরিয়ানের যারা মারা গেছে তাদের প্রতিশোধ নিতে পারবেন না।
কিন্তু কেন?
একজন কমান্ডার হিসেবে চুচিয়াও উত্তরিয়ানের জন্য উপযুক্ত না। ও শুধুমাত্র মহারাজের উচ্চাকাঙ্ক্ষাকে দমিয়ে দেবে আর ওনাকে সম্রাট হতে বাধা দেবে, কারণ অন্য মেয়েদের মতো মহারাজের প্রতি ওর কোনো অনুভূতি নেই।
মহারাজ যদি এসব জানতে পারেন?
জানতে পারলেই সব শেষ। আমাকে মেরে ফেলবেন, কিন্তু মিস চুকে শেষ করলে মহারাজ সঠিক পথে পা বাড়াবেন।
বুঝতে পেরেছি।
তুমি যেতে পারো।
আচ্ছা।
চলো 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 চলো। আপনারা ঠিক আছেন?
ঠিক আছে, আমরা পাহারা দিতে এসেছি, আপনি এখানে?
খুব দুশ্চিন্তা হচ্ছিল, তাই চলে এসেছি।
কিন্তু কেন?
মনে হচ্ছিল কোনো বিপদ হবে।
ঠিক, আমাদের উপর একটা হামলা করা হয়েছে।
আপনাদের সাথে দেখা হবে ভাবিনি। কেমন আছেন?
কাকে জিজ্ঞেস করছো? নিশ্চয়ই আমাকে না? আমি বেশ ভালোই আছি, ভালো খাচ্ছি, ঘুমোচ্ছি, যুদ্ধকৌশলে উন্নতি করেছি।
সত্যি শুনে ভালো লাগলো।
ইউচি, মংফংকে খুঁজে নিয়ে এসো। এখানে অসংখ্য ফাঁদ, বিপদে পড়তে পারে।
My lord, মংফং নিজেই একটা বন্য জানোয়ার। ওকে ছেড়ে বরং আপনার আমাকে নিয়ে ভাবা উচিত। ওকে খুঁজতে গিয়ে যদি নেকড়ের কবলে পড়ি তখন। ঠিক আছে সিঙ্গা, আমি আসি।
হুম।
তোমার সৈন্যরা আমাদের প্ররোচিত করেছে, তাই আমরা এসেছি। এটা একটা বিপজ্জনক এলাকা। মনে হচ্ছে ওরা কোনো উদ্দেশ্য নিয়ে তোমাকে এখানে এনেছে, হয়তো হত্যা করার জন্য।
夜风吹乱月光，声入厨房，心有掩藏。谁人笑我悲怆，被命运折断了翅膀。坠落深渊万丈，记忆被封藏。这风雪多嚣张，就算再被践踏也不仰望。我会越挫越强，这呼吸是热，这心跳是光，一点一滴酝酿一生一世的较量。我眼中滚烫，点燃着希望，无论多嚣张，我愿燃尽星夜照四方，融化人世间冰霜。只要命运知道我所向，长路永远又怎样？我要满天星月在滚烫，烧出天边你的光，浴火重生，天地俱芬芳，彼岸在盛放。
笑出天边的阳光。彼岸在前方。